আজ আমরা আপনার জন্য নিয়ে আসলাম আরেকটি মোটিভেশনাল ভিডিও, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, হয়তো আপনার জীবন বদলে যেতে পারে। শোনো, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা মানুষের ভেতরকে সম্পূর্ণ ভেঙে ফেলে। মনটা হঠাৎ করে ফাঁকা হয়ে যায়, চোখ দুটো শুকিয়ে যায় এবং অনুভব হয়, আমি আর পারছি না, আমি আর আগের মতো নেই। কিন্তু আজ আমি তোমার হৃদয়ের দরজায় একটা সত্যি কথা রেখে যেতে চাই। যে মানুষ ভেঙে পড়ে সেই সবচেয়ে শক্ত মানুষ হতে পারে, যে কাঁদে সেই সবচেয়ে বেশি বদলাতে পারে, যে একা পড়ে যায় সেই মানুষই একদিন নিজের পায়ে দাঁড়ায়। একটা জিনিস বুঝে নাও, allah যখন তোমার জীবনে বড় পরিবর্তন আনতে চান, তখন প্রথমে তোমাকে ভেঙে দেন। কারণ ভাঙা না হলে নতুনভাবে গড়ে তোলা যায় না। ইট ভেঙে না হলে নতুন বাড়ি তৈরি হয় না, মাটি খুঁড়ে না হলে বীজ বোনা যায় না, হৃদয় না ভাঙলে মানুষের মস্তিষ্ক খোলে না। তোমার আজকের অশান্তি, তোমার আজকের কান্না, এগুলো শাস্তি না, এগুলো প্রস্তুতি। একবার ভাবো, তুমি কি আজকের মতো হতে আগে কখনো চেয়েছিলে? উত্তর হচ্ছে না। জীবনই তোমাকে শিখিয়েছে, জীবনই তোমাকে সাহসী, ধৈর্যশীল, বোদ্ধা বানিয়েছে। তুমি আগের তুমি নও, তুমি বদলেছ, তুমি শক্ত হয়েছ, আর এটা তোমার কষ্টই করিয়েছে। allah কাউকে কষ্ট দেন না তার জীবন শেষ করার জন্য। allah কষ্ট দেন একজন মানুষকে তার প্রকৃত রূপে জাগিয়ে তোলার জন্য। কষ্টের মধ্যে মানুষ দুইটা জিনিস পায়: এক, নিজের সত্যিকারের চেহারা; দুই, allahর প্রকৃত সহায়তা, যা সুখের দিনে পাওয়া যায় না। তোমার জীবনে যারা চলে গেছে, জেনে রেখো, তাদের ছাড়া তোমার ভবিষ্যৎ বেশি নিরাপদ। যারা দূরে সরে গেছে, তারা তোমার পথ থেকে সমস্যা সরিয়ে দিয়েছে। যারা তোমাকে বুঝতে পারেনি, allah তাদের সরিয়ে তোমার জীবনে সঠিক মানুষকে আনবেন। কারণ allah কখনো সেসব মানুষকে ধরে রাখেন না যারা তোমার জন্য ক্ষতির কারণ। তোমার স্বপ্ন ভেঙে গেছে, হতে পারে। তোমার ইচ্ছা পূর্ণ হয়নি, হতে পারে। মানুষ তোমাকে ভুল বুঝেছে, হতেই পারে। কিন্তু allah তোমাকে কখনো ভুল বুঝেন না। allah তোমার সব কিছুর সাক্ষী। allah তোমার কান্না শোনেন, সেই কান্না কেউ না দেখলেও। allah তোমার দোয়া গ্রহণ করেন, তা তুমি নিজে ভুলে গেলেও। তাই তুমি হারোনি, তুমি অপেক্ষায় আছো। একটা কথা মনে রেখো, অস্থিরতা মানুষকে ধ্বংস করে, ধৈর্য মানুষকে গড়ে তোলে। মানুষ ভাবে সময় কম, জীবন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবতা হল সময় শেষ হয় না, ভুল মানুষ আর ভুল ভরসাই সময় শেষ করে দেয়। যখন তুমি ভুল মানুষকে ছেড়ে দাও, ভুল আশা ছেড়ে দাও, তখনই allah তোমার জন্য নতুন দরজা খুলে দেন।
এখন তোমাকে একটা গল্প বলি। এক গরিব মুচির গল্প। সারাদিন কাজ করত, কিন্তু আয় ছিল খুব কম। এক রাতে সে খুব কষ্টে আল্লাহকে দোয়া করল, allah, কি আমার জীবন এমনই থাকবে? আমি কি কখনো শান্তিতে থাকতে পারবো না? তারপর সে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে দেখল তার ভাঙা দোকানের জায়গায় একটা বড় প্রতিষ্ঠানের সাইনবোর্ড। জেগে উঠে সে হাসল, বলল, আমার জীবনে এমন কিছু হবে না। তবুও সে হাল ছাড়ল না। প্রতিদিন আগের চেয়ে অল্প একটু বেশি পরিশ্রম করত, অল্প একটু বেশি ধৈর্য ধরত। বছর 3-4 পরে লোকটা সেই দোকানে সবচেয়ে বড় জুতার ব্র্যান্ড খুলল। মানুষ তাকে জিজ্ঞেস করল, কিভাবে সম্ভব হল? লোকটা বলল, আমি ভেঙে গিয়েছিলাম, কিন্তু আমি থেমে যাইনি। এই গল্পটা তোমার জন্য। তুমিও ভেঙে গেছ, কিন্তু থেমে যেও না। আজ থেকে তুমি নিজের সাথে তিনটা প্রতিজ্ঞা করবে। ১, আমি আর নিজের বিরুদ্ধে যাব না। নিজেকে ছোট ভাবা, নিজেকে দোষ দেওয়া, নিজেকে হারানো বন্ধ করবে। ২, আমি আল্লাহর উপর ভরসা করব। যা হারিয়েছ তা ভালোর জন্যই গেছে, যা আসছে তা আরও ভালো হবে। ৩, আমি পরিশ্রম থামাব না, কারণ পরিশ্রম কখনো ব্যর্থ হয় না, এটা শুধু দেরি করে আসে। জীবনে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, মানুষ যে জিনিসটা খুব চায় তার থেকে allah তাকে দূরে রাখেন, যতক্ষণ না সে জিনিসের জন্য মানুষ উপযুক্ত হয়ে ওঠে। তুমি যে স্বপ্ন দেখছ তার জন্য তুমি এখনও প্রস্তুত নও, তাই দেরি হচ্ছে, সময় লাগছে। এটা শাস্তি না, এটা প্রক্রিয়া। এখন তুমি যেটা শুনতে চাও সেটা বলছি। গোল, তোমার জীবনে ভালো সময় আসবে। গোল এত সুন্দর আসবে যে তুমি কেঁদে ফেলবে। তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, এতদিন ধৈর্য ধরেছিলাম। তোমার জীবনের গল্প এখনও শুরুই হয়নি। সবচেয়ে সুন্দর অধ্যায়গুলো এখনও বাকি। এখনও ভালো মানুষ আসবে, এখনও ভালো সুযোগ আসবে, এখনও এমন সুখ আসবে যার কথা তুমি কল্পনাও করনি। ভেঙে যাও, কান্না করো, হতাশাও হও, কিন্তু থেমে যেও না। যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে তার ভাগ্যকে দুনিয়ার কেউ আটকাতে পারে না। তোমার গল্প শেষ না, তোমার গল্প এখন শুধু নতুনভাবে শুরু হচ্ছে।